বন্ধুরা, বিশেষ করে আগামীকাল দোল তথা হোলি, তো বিশেষ করে যেহেতু আমাদের হিন্দু ভাইরা তারা অবশ্যই যেন এই উৎসবটা সুন্দরভাবে উদযাপন করতে পারে। তো বিশেষ করে কালকে যারা মুসলিম সম্প্রদায় নিতান্ত ডাক্তার বাড়ি যাবার প্রয়োজন না হলে বা খুবই প্রয়োজন না হলে, যেহেতু কালকে সরকারি ছুটি থাকবে, আপনারা রাস্তায় বার হবেন না অন্তত একটা পর্যন্ত, যেহেতু তাদেরকে সুযোগ দেবেন, যেহেতু তারা ঈদের সময় আমাদেরকে অনেক সুযোগ দিয়ে থাকে, তারা বার হয় না, গাড়ি জ্যাম ট্যাম তারা করে না, সেই হিসেবে তাদের অবশ্যই সুযোগ দেওয়া উচিত। তারা আমাদের ভাই আর আমরাও তাদের ভাই। অবশ্যই অবশ্যই দেখুন, তারা সেই উৎসবটা উদযাপন করতে গিয়ে হয়তো গায়ে লাগতে পারে, তা সে তাতে আমরা যদি না যাই বিনা প্রয়োজনে এক কথায়, তাহলে সমস্যাটা থাকবে না, তারা সুন্দরভাবে উদযাপন করতে পারবে। আমাদের হিংসা নয়, মহব্বত, প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্য দিয়ে আমাদের অবশ্যই অবশ্যই একে অপরের সঙ্গে থাকতে হবে। আর আমাদের হিন্দুস্থান সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর দেশ আমি মনে করি। আর বিশেষ করে মুসলিমদের, মক্কা মদিনার পরে মুসলিমদের স্বর্গরাজ্য হচ্ছে ইন্ডিয়া তথা হিন্দুস্থান। এখানে মুসলিমরা সুখ শান্তি যতটা জীবনযাপন করে, ইভেন আমাদের পাশে যেসব মুসলিম কান্ট্রি, সেখানে মুসলিমরা তো এত সুন্দর সুখ শান্তি সমৃদ্ধি ভালো জীবনযাপন করতে পারে না ভাই। বিশ্বাস করেন, আমি সঠিক কথা বলছি। আমি গর্বিত, আমি ভারতবাসী, আমার জন্ম ভারতে, আমি ভারতের ভূমিপুত্র, এর জন্য আমি গর্বিত। তো এসো আমরা আমাদের ভারতকে সুন্দর করে সাজাই, একে অপরকে ভালোবাসি। অবশ্যই আমাদের ভাইরা তারা যেন এই দোল তথা হোলি উৎসবটা সুন্দরভাবে উদযাপন করতে পারে। বারোটা একটার ভিতরে আপনারা কেউ বার হবেন না, যিনি ডাক্তার বাড়িতে যাবেন তিনি একমাত্র, তবে হাতে প্রেসক্রিপশন রেখে দেবেন। আর তাছাড়া একটার ভিতর আপনারা কেউ একটু বাইরে বার হবেন না। অবশ্যই অবশ্যই হিন্দু ভাইরা দেখবেন ঈদের সময় কিন্তু তারা রাস্তা জাম করে না, তারা কিন্তু রাস্তায় অনেকে নামাজ পড়ে বা অনেক ঈদের সময় না তারা দেখবেন বার হয় না, বাড়িতে থাকে। তো আমরা তাদের থেকে শিখছি। তো অবশ্যই অবশ্যই তেনাদের যেন আমরা এই জিনিসটা উপহার দিতে পারি, তেনারা আমাদের উপহার দিচ্ছেন এই সৌহার্দ্য সম্প্রীতি, আমরা যেন তাদের এই সুন্দর জিনিসটা উপহার দিতে পারি। ঝগড়াঝাটি সম্প্রীতি এক জিনিস নয়, মনে রাখা উচিত। ঝগড়াঝাটি নিন্দনীয় আর সম্প্রীতি সৌহার্দ্য পছন্দনীয়। তো অবশ্যই অবশ্যই আমরা আমাদের ভাইদের অবশ্যই অবশ্যই পাশে থাকবো, অন্তত পক্ষে তাদের কষ্ট দেব না, তারা এই উৎসবটা যাতে ভালোভাবে উদযাপন করতে পারে। ঠিক তদ্রূপ তারা আমাদের ঈদগুলো উদযাপন করতে দেয় সুন্দরভাবে পাশে থেকে। তারা আমাদের জ্যাম তৈরি করে না, তারা আমাদের বিরক্ত তৈরি করে না, তারা নিতান্ত প্রয়োজন হলে বাড়ে বার হয় না। আমি দেখেছি। India is great, I love my India. Hindustan জিন্দাবাদ।